আজকে ফুলের বাগানে ঘুরবো ভাই, আসেন একসাথে। আমাদের থ্রিডি ওয়ালপেপারে পনেরো বছরের কালার গ্যারান্টি পাবেন, দশ হাজারের উপরে আমাদের ডিজাইন পাবেন আপনারা। দেখেন আমাদের এইটা আমাদের এই সিলিং এর উপরে লাগানো আছে ডিজাইনটা। কিছু কিছু ডিজাইনের কালার কম্বিনেশন আপনি চেঞ্জ করে নিতে পারবেন নিজের মতো করে।
সম্পূর্ণ ফেব্রিক্সের সুতো কিন্তু উঠছে।
দুই আই দেখেন উঠাইলাম, কিছু হয়েছে? টেনে ছিঁড়ে তাকাতে পারলে তার বাড়ি যদি পাঁচতলা বাড়ি থাকে, আমি পুরো পাঁচতলা বাড়ি ধরে ফ্রি করে দেবো একদম। এই ডিজাইনটা আমার পিছনে দেওয়া লাগানো আছে বড় করে, কিন্তু থ্রিডি ওয়ালপেপার মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
এইরকম সুন্দর সুন্দর ছবি কিন্তু মসজিদে অনেকে ইউজ করে। এগুলো হচ্ছে অফিসিয়াল ভাই।
মসজিদ অফিসিয়ালি কাস্টমাইজ ডিজাইন এগুলো। এই একই কালারের ভিতর আমাদের দুইটা ডিজাইন।
এখানে তো দেখছি গ্রামে চলে আসলাম সরাসরি।
এটাই টাইলসের বিকল্প। এটা আমরা তিন লেয়ারে কাজ করি, থ্রি মিলিমিটার হয়।
আরে ভাই ফেলে দেখাচ্ছেন একবারে, এইভাবেও কিছু হয় না।
দেখেন ভাঙবে না। আমি যে পাড়া দিব মনে হচ্ছে সমুদ্রের ভিতরে আছি।
আশিক ভাইটা কোথায় নিয়ে আসলেন ভাই? একবারে দেখি ফুলের বাগান,
আজকে ফুলের বাগানে ঘুরবো ভাই, আসেন একসাথে।
ফুলের বাগানে ঘুরাবেন।
জি ভাই, উপরেও।
আবার উপরেও তো দেখছি ভাই ফুলের বাগানের মতো, আবার খোলা আকাশের মতো।
জি ভাই,
এগুলা কি জিনিস?
এগুলো three D wallpaper.
Three D wallpaper কোথায় কোথায় ইউজ হয় এগুলা?
জি ভাই, এটা থ্রিডি ওয়ালপেপার বাসা, অফিস, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন
এই ডিজাইনগুলা কিন্তু বাসা বাড়ি রেস্টুরেন্টে কিন্তু এর আগেও আমরা অনেক জায়গাতে দেখেছি, কিন্তু আপনারটার আসলে কোয়ালিটিটা কি ধরনের?
ভাই। এটা ফেব্রিক্সের তৈরি ভাই, থ্রিডি ওয়ালপেপার ফেব্রিক্সের তৈরি একদম।
মানে এটা কি টানলেও ছিড়বে না ভাই?
এটা ছিঁড়বে না, এটা টানলেও ছিঁড়বে না এটা।
সেটা কিন্তু আমরা অবশ্যই টেনেও দেখাবো।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই আপনাদের দেখাবো।
আপনারা থ্রিডি ওয়ালপেপার গুলা সেল করে থাকেন, পাশাপাশি আর কি সেল করেন?
আমাদের কাছে থ্রিডি ওয়ালপেপার পাবেন, নর্মাল ওয়ালপেপার পাবেন, three D epoxy floor, three D ceiling paper, এগুলো সবগুলো আইটেমই পাবেন আমাদের কাছে।
আপনারা নিজেরাই ফিটিং করে দিয়ে আসেন এগুলো,
জি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, ওরা ফিটিং করে দিয়ে আসবে সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি।
আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্বরোড, কিন্তু এছাড়াও ঢাকার বাইরে অনেকে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা তাদেরকে অনেক ধরনের সুযোগ সুবিধা তাদেরকে দিয়ে থাকবো।
প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠান A K three D wallpaper and floor, এটা ঢাকা কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডে
ডিএইচএল হেড অফিসের উল্টো পাশে।
উল্টো পাশে।
আর অবশ্যই এগুলোর সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে।
জি, আমাদের থ্রিডি ওয়ালপেপারে পনেরো বছরের কালার গ্যারান্টি পাবেন। এই ওয়ালপেপারটা যদি কোনো সমস্যা হয় পনেরো বছরের ভিতরে, আমরা এটা নতুন আবার লাগিয়ে দেবো আপনার বাসায় যেয়ে।
তো আমরা হচ্ছে কিছু স্যাম্পল এখন সবাইকে দেখাবো।
জি,
তো এখানে হচ্ছে স্যাম্পল কিছু
ন্যাচারাল ডিজাইন দেখাই আপনাদের। আমাদের অনেক ধরনের ডিজাইন আছে, দশ হাজারের উপরে আমাদের ডিজাইন পাবেন আপনারা, দশ হাজারের অধিক ডিজাইন পাবেন।
দশ হাজারেরও অধিক ডিজাইন।
এছাড়াও আপনি যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি নিজের মতো করে।
ধরেন আমি এই ডিজাইনটার উপরে আমি কি নামও লিখতে পারবো?
হ্যাঁ, এই ডিজাইনটার উপরে আপনার নাম, লোগো যে কোনো কিছু আপনি অ্যাড করতে পারবেন।
তো আমরা একে একে একটু ডিজাইনগুলো দেখাই। ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা বিস্তারিত আলাপ করতে পারবেন।
জি, এগুলো সিলিং এর জন্য। আপনার বাসা বাড়ির সিলিংগুলো মনে হয় যে একটু আকাশ করি, একটু গাছ লাগাই, সিলিংয়ে কিন্তু গাছ লাগানো, এটা দেখেন মনে হবে যে একটা সিলিংয়ে গাছ লাগানো আছে।
সিলিং এর জন্য দেখা যায় যে ঢাকা শহরে আমরা কিন্তু যান্ত্রিক পরিবেশে কিন্তু সবসময় চলাফেরা করি, ঘরের ভিতরে এরকম একটি থ্রিডি ওয়ালপেপারে কাজ করলে কিন্তু একেবারে মনে প্রশান্তি চলে আসবে।
পরিবেশ একদম মনে প্রশান্তি চলে আসবে। সারাদিন ক্লান্তি শেষে যখন ঘরে ঢুকবো তখন মনে হবে যে একটু শান্তিতে আছি। এই দেখেন আমাদের এইটা আমাদের এই সিলিং এর উপরে লাগানো আছে ডিজাইনটা।
আর এই যে ভাই এখানে যে পাখি দেখছে, অনেক হচ্ছে নামাজ পড়ে বাড়িতে, তারা কিন্তু এগুলা নিতে চায় না।
সেক্ষেত্রে কি রিমুভ করা যাবে?
সেক্ষেত্রে আপনি এই পাখি এখান থেকে সরাই দেওয়া যাবে, রিমুভ করা সম্ভব, অ্যাডও অ্যাডও করা যাবে।
সেটা আবার চাইলে অ্যাডও তো করা যাবে। এছাড়াও কালার কম্বিনেশনও তো চেঞ্জ করা যায়।
হ্যাঁ, কিছু কিছু ডিজাইনের কালার কম্বিনেশন আপনি চেঞ্জ করে নিতে পারবেন নিজের মতো করে। আমার জি, এগুলো ফুললি অ্যাম্বোস করা।
এগুলো হচ্ছে ফুললি এমবোস করা ভাই।
আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন, আপনি নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন।
অনলাইন থেকে কিন্তু আপনারা ডলার দিয়ে পিকচারগুলো কিনে নেন,
হ্যাঁ, আমাদের বিভিন্ন ওয়েবসাইট আছে, ওখান থেকে আমরা পিকচারগুলো কিনে নিয়ে ওই জায়গা থেকে আমরা আবার থ্রিডি ওয়ালপেপার কাস্টমাইজ করে থাকি।
সেক্ষেত্রে কিন্তু রেজুলেশনও খুব ভালো থাকে।
হ্যাঁ, আমাদের রেজিস্ট্রেশন
আর বড় অবস্থাতেও কিন্তু এমবোসগুলো একবারে ফুটে থাকে।
জি
আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এগুলার ভিতরে তো ভাই নিউ কালেকশন আছে অনেক,
জি, এগুলো সব নিউ কালেকশন। আরও কিছু নিউ কালেকশন আছে। এছাড়াও আপনি গুগল থেকে চাইলেও আমাদের ছবি দিতে পারবেন।
আমরা একটু দেখাই। এগুলো তো ভাই সবই ফেব্রিক্সের।
এগুলো ফেব্রিক্সের, সম্পূর্ণ ফেব্রিক্সের। এই দেখেন, দেখেন এই সুতা, দেখছেন,
এই যে দেখুন সম্পূর্ণ ফেব্রিক্সের সুতো কিন্তু উঠছে, মানে একবারে প্রমাণ করা যে এটা ফেব্রিক্সের।
এটা প্রমাণ করে এই এই সুতাটাই ছিঁড়বে না।
এগুলো তো দেখা যায় ভিজালে অনেক সময় নষ্ট হয়ে যায়, ওয়াশ করা যাবে, শুধু মুখে বললে তো ভাই হবে না,
এগুলো ওয়াশ করা যায় ভাই, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আমি আপনাদের দেখাই ওয়াশ করে। দেখেন আমাদের বালতিতে পানি আছে। নর্মালি আপনার পানিটা দেখেন, এই যে এটা থ্রিডি ওয়ালপেপার, দেখেন এটা কিন্তু থ্রিডি কিন্তু অ্যাম্বুশ করা।
ক্লোজ ভাবে দেখাই। এই যে দেখুন থ্রিডি ওয়ালপেপার এমবোস করা,
দেখেন আমি পানিতে ভিজাচ্ছি, দেখেন সুন্দর করে ধুইলাম, ধুইয়াই দেখেন উঠাইলাম, কিছু হয়েছে?
সরাসরি কিন্তু আমরা পানিতে ভিজিয়ে দেখাচ্ছি,
এই দেখেন পানি পড়ে যাবে।
মানে কচু পাতার মতো অনেকটা।
এটা ঘষা মাজা করলেও কিছু হবে না। দেখেন চারাতে দেখেন, দেখেন হাত দিয়ে ইয়ে করতেছি, কিচ্ছু হবে না এটা।
এই ভিজিয়ে ঘষা দিলেও কিছু হবে না। আমি একটু দেখি, এটা কিন্তু ভিজানোর পর ঘষা দিলেও কিছু হবে না।
আচ্ছা, ভিজানোর পরে অনেকে বলে ছিঁড়ে যায়, এটা ছিঁড়বে না।
আমি একটু দেখি তো ভাই,
দেখেন
আসলে তো ভাই এটা ভিজানোর পরও তো আগের মতোই,
ছিঁড়বে না। আমাদের দেশে রাজনৈতিক কিন্তু অনেক প্রভাব, অনেক কিছু হয়ে যাচ্ছে কিন্তু দেশের ভিতরে, কোনো দল আসছে কোনো দল যাচ্ছে, কিন্তু আমাদের থ্রিডি ওয়ালপেপার একই রকম থাকবে, ছিঁড়বে না, এটা পতন নাই এটা কোনো।
মানে এটার কোনো পতন নেই। এগুলো হচ্ছে ভাই কেউ যদি বলে যে টেনে ছিঁড়ে দেখাতে পারবো,
টেনে ছিঁড়ে তাকাতে পারলে তার বাড়ি যদি পাঁচতলা বাড়ি থাকে, আমি পুরো পাঁচতলা বাড়ি ধরে ফ্রি করে দেবো, একদম একদম ফ্রি করে দেবো।
কি বলেন ভাই? এটা কিন্তু ভিডিওতে বললেন ভাই।
আমি ভিডিওতেই বলতেছি, আমি পুরো বাড়ি ফ্রি করে দিব।
এখানে আমরা আরো কিছু ডিজাইন দেখাই, অবশ্যই ডিজাইনগুলো আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি আচ্ছা, অনেকে বলে যে ভাই এই পিস, এই পিসটা হবে কিনা। আসলে নর্মালি আমরা ছোট কোনো পিস বিক্রি করি না, এটা জাস্ট আমি আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি। এই জিনিসটাই আপনার দেয়ালে বড় হবে। যেমন এই দেয়ালটা দেখেন, এইটা দেখেন, এটা কিন্তু একটা স্যাম্পল আমি আপনাকে দেখাচ্ছি। এই ডিজাইনটা আমার পিছনে দেয়াল লাগানো আছে বড় করে, কিন্তু এই ডিজাইনটাই বড় হবে। আমাদের এই দেয়ালে কোনো জোড়া পাবেন না। আপনি দেখেন ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, দেখেন কোনো জোড়া আছে? কোনো জোড়া নাই, কোনো জোড়া নেই।
কোনো জোড়া নেই, একবারে আসতে হবে।
পুরো একটা দেয়ালে একটা ডিজাইনই হবে। আর এগুলো থ্রিডি ওয়ালপেপার মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো বিশ টাকা Square feet.
খরচ কেমন নেন এগুলা? মাত্র একশো বিশ টাকা পার square feet. সেক্ষেত্রে ফিটিং চার্জ কত ভাই?
ফিটিং চার্জ দশ টাকা ভাই, পার দশ টাকা Fitting charge.
পার স্কোয়ার ফিটে দশ টাকা বাড়বে। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই একশো বিশ টাকা। সারা বাংলাদেশে কি একই রেট ভাই?
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টি জেলা চৌষট্টি হাজার গ্রামে একই প্রাইস থাকবে।
এক রেট। আপনার নিজেদের প্রতিনিধি কিন্তু ফিটিং করে দিয়ে আসে এগুলা।
হ্যাঁ, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, ওরা যা ফিটিং করে দিয়ে আসবে। আবার আমাদের মার্কেটিং অফিসার আছে, ওরা যা আপনার বাড়িতে দেয়ালের মাপ নিয়ে আসবে, কারণ আমাদের এগুলো আপনার দেয়ালের মাপ অনুযায়ী ওয়ালপেপারটা হবে।
তো আমরা এতক্ষণ ফুলের ডিজাইন দেখলাম, অন্যান্য আর কি কি টাইপের ডিজাইন আছে ভাই?
দেখেন কত সুন্দর সুন্দর, এই যে
ফুলের কালারটাও তো চেঞ্জ করা যাবে,
হ্যাঁ কিছুটা চেঞ্জ করা যায়, আপনি চাইলে। অনেকে চেঞ্জ করতে চায় না ভাই, আসলে এইগুলোই তো সুন্দর, এর চেয়ে আর কি সুন্দর দরকার, এইটাই সুন্দর, এর চেয়ে আর কি সুন্দর দরকার আছে বলেন।
স্যাম্পল গুলো কিন্তু অনেক সুন্দর আসলে। এইটা তো ভাই অনেক সুন্দর ডিজাইন,
দেখেন একই কালারের ভিতর আমাদের দুইটা ডিজাইন,
পাশাপাশি কিন্তু দুইটাই প্রায় same design, just ডিজাইনের কালারটা ভিন্ন।
same design, কালারটা একটু ভিন্ন আছে।
এগুলো সিলিং এর জন্য।
এইগুলো সিলিং এর জন্য, এগুলো দেখেন দেয়ালের জন্য।
তো আমরা একে একে ডিজাইন গুলো দেখাচ্ছি। এমনিতে তো ভাই অফিসিয়াল কালেকশন হয়।
হ্যাঁ আমাদের অফিসিয়াল কালেকশন আছে বাচ্চাদের রুমের, এই দেখেন বলতে না বলতে চলে আসলো, এই যে বাচ্চাদের রুমের জন্য, এগুলো বাচ্চাদের রুমের জন্য
এগুলো হচ্ছে বাচ্চাদের রুমের জন্য। বাচ্চাদের রুমে লাগালে কিন্তু বাচ্চাদেরও ঘরে মন বসবে।
মন বসবে
এই ডিজাইনটা হচ্ছে একবারে শিল্পীর আঁকা ছবির মতো ভাই।
ভাই। ডিজাইন দেখায় তো শেষ করতে পারবো না, আমাদের দশ হাজার উপরে ডিজাইন আছে, কয়টা ডিজাইন আপনারা দেখাবো কোন?
আচ্ছা, এগুলোই তো অফিসিয়াল কালেকশন ভাই।
হ্যাঁ এগুলো অফিসিয়াল কালেকশন লাগাতে পারে,
আচ্ছা, অফিসের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ এগুলো ইউজ করতে পারবে। দেখেন
এছাড়াও ভাই আপনাদের ক্যাটালগ বই তো অনেকগুলো আছে।
আমাদের নিজস্ব দশ হাজার উপরে ডিজাইন আছে নিজেদের।
এছাড়াও যদি আমি কোনো ছবি তুলে বলি আমাকে এই ডিজাইন করে দিতে হবে, মানে কোনো কিছুতে না নেই ভাই।
হ্যাঁ সম্ভব, সেটাও করে দেওয়া যাবে। না আমাদের থ্রিডি ওয়ালপেপারের ক্ষেত্রে কোনো কিছুতে না নাই। আমি তো আপনাকে বললাম যে রাজনৈতিক উঠন পতন হতে পারে, কিন্তু আমাদের থ্রিডি ওয়ালপেপার যেটা পাবেন, যেটা দেখাবো ওইটাই আমি আপনাকে দেবো। আমার দেয়ালে যে ডিজাইনটা দেখবেন, যে কালারটা দেখবেন মোবাইলেতে, ঠিক সেই জিনিসটাই আপনার সেম কালারই আপনি পাবেন, কোনো কালারের পরিবর্তন পাবেন না
ফুলের বাগান দেখলাম, এখানে তো দেখছি গ্রামে চলে আসলাম সরাসরি।
ভাই। এটা একদম গ্রামে, আমরা কিন্তু গ্রামের ছেলে, গ্রামের কিছু কিন্তু প্রাকৃতিক আবহাওয়া কিন্তু দরকার হয়। গাড়ি ঘোড়ার বিভিন্ন যান্ত্রিক ক্লান্ত শেষে যখন বাসায় এসে দেখবো যে গরুর গাড়ি, তখন কতটা মনটা ভালো লাগবে আপনি নিজেই বলেন।
যদি ভাই আমার গ্রামের ছবি তুলে আপনাকে বলি থ্রিডি ওয়ালপেপার করতে, সেটাও সম্ভব, কোনো কিছুতেই না নেই।
সেটাও সম্ভব, সেটাও সম্ভব, কোনো কিছু না নাই।
এগুলো এমবোস করা থাকে,
দেখেন এগুলাই অ্যাম্বুশ, দেখেন একদম তাল গাছটা কত সুন্দর অ্যাম্বুশ করা একদম।
এগুলার ভিতরে কিন্তু একবার রিয়েল লাইফ ন্যাচারাল ছবিগুলোও ইউজ করা যাবে।
হ্যাঁ ন্যাচারাল ছবিগুলো ইউজ করতে পারবেন।
আমরা অন্য আরেকটি বইয়ে অনেক ডিজাইন আছে, সেগুলো একটু দেখাই। আমরা একে একে ডিজাইনগুলো দেখাই। ভাইয়াদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এখানেই তো আপনাদের সাথে যোগাযোগ করলেই তো হবে।
জি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যেগুলো কাস্টমাইজ ডিজাইন, এগুলো হ্যাঁ বিভিন্ন মোটরসাইকেলের শোরুমগুলো আছে ওগুলোতে ব্যবহার করে আর কি।
এগুলো হচ্ছে মোটরসাইকেলের গ্যারেজের জন্য। তো এখানে আরো ডিজাইন আছে। এই যে এগুলো তো হোটেল রিসোর্টের জন্য ভাই,
হ্যাঁ এগুলো রিসোর্ট, হোটেল, রেস্টুরেন্ট এগুলো যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
মানে মোটামুটি সব ধরনের প্রতিষ্ঠান, বাসা বাড়ির জন্য।
হুম হুম
এটা তো ভাই একবার আগে জীবন্ত ছবি।
ঝর্ণা পাচ্ছেন,
আচ্ছা, মানে ঘরের ভিতরে ঝর্ণা পাওয়া যাবে।
হ্যাঁ ঝর্ণা, ঝর্ণার পানি পড়বে।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে অফিসিয়াল ভাই।
অফিসিয়ালি কাস্টমাইজ ডিজাইন এগুলো।
এইখানে ভাই আমার কোম্পানির যদি কোনো নাম দিই সেটাও তো সম্ভব।
হ্যাঁ সেটাও সম্ভব
আমরা আরো ডিজাইন গুলা দেখাই একে একে। আসলে ডিজাইন এত পরিমাণে আছে, একটার পর একটা যদি সবগুলা ধরে ধরে দেখাই ভিডিও হবে পাঁচ ঘন্টার মতো, না পাঁচ ঘন্টা হবে না।
ভাই, পাঁচ ঘন্টায় হবে না।
এই যে এইরকম সুন্দর সুন্দর ছবি কিন্তু মসজিদে অনেকে ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
দেখেন মসজিদে ব্যবহার করতে পারবে।
আমরা একে একে ডিজাইন গুলো দেখাচ্ছি।
বিভিন্ন কালার শেডের ভিতরে আছে, আপনার যেটা পছন্দ সেটাও কিন্তু নিতে পারবেন।
জি
এছাড়াও তো ভাই কম রেঞ্জের গুলো আপনারা সেল করে থাকেন,
জি, আমাদের কাছে কম রেঞ্জের গুলো পাবেন, থ্রিডি রোল ওয়ালপেপার বলে ওটাকে।
তবে আজকে স্পেশালি দেখাচ্ছি থ্রিডি ওয়ালপেপার গুলো।
আজকে থ্রিডি ওয়ালপেপার নিয়ে কাজ করি আমরা আজকে। হ্যাঁ,
তো এই থ্রিডি ওয়ালপেপার বাদে আর কি কি সেল করেন আপনারা?
আমাদের কাছে থ্রিডি ইপক্সি ফ্লোর পাবেন।
সেটা আবার কেমন জিনিস?
সেই জিনিসটা একটা আজব একটা জিনিস, টাইলসের চেয়ে উন্নত মানের আজব জিনিস।
আজব জিনিস, টাইলসের থেকে উন্নত মানের।
হ্যাঁ, টাইলসের চেয়ে মানে আপনার টাইলসে কিন্তু জোড়া পাবেন, আমাদের থ্রিডি ইপক্সি ফ্লোরে কোনো জোড়া পাবেন না। আমি আপনাদের কিছু স্যাম্পল দেখাই, এই দেখেন, এটাই টাইলসের বিকল্প।
এই যে ভাই এগুলাই কি টাইলসের বিকল্প? কিন্তু টাইলসের তো ভাই একটা ফিনিশিং আসে অনেক সুন্দর।
আমাদের এটা দেখেন, কোনো প্রকার আপনি হাতে দেখেন কোনো প্রকার আপনার উঁচা নিচু কিচ্ছু পাবেন না, একদম পুরো স্মুথলি আপনার পুরো বাসায় এক ফ্লোরে হবে।
লেয়ারটা ভাই কেমন এটা?
এটা আমরা তিন লেয়ারে কাজ করি, থ্রি মিলিমিটার হয়।
মানে টাইলসে কিন্তু উপর দিয়ে একটি পলিশের মতো থাকে, কিন্তু এইটাতে কিন্তু একটা আবরণ ডাইরেক্ট।
হ্যাঁ, এটা একটা কেমিক্যাল, ইপক্সি কেমিক্যাল।
এগুলা কেমন শক্ত হয় ভাই?
এটা আমরা চব্বিশ ঘন্টা শুকানোর পরে এতটা শক্ত হয়, হাতর দিয়ে বাড়িতে ভাঙতে পারবেন না, হাতর দিয়ে বাড়িতে ভাঙবে না।
হাতুড় দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না? কেমনে ভাই, এটা কিভাবে সম্ভব?
আমি ফেলে দিই, এই দেখেন, দেখেন আরো দুই একটা বালাই মনে করবেন যে ওটা স্যাম্পল হয়তো বা, এই দেখেন হয়েছে।
আরে ভাই ফেলে দেখাচ্ছেন একবারে। আচ্ছা, এগুলো তো আপনি শক্ত অন্য কোনো জিনিস দিয়েও তো বানিয়ে এখানে রাখতে পারেন স্যাম্পল হিসাবে।
ভাই, আমি আপনার বাড়িতে করার পরে আপনি দেখবেন, আপনি করার পরে বাড়িতে যদি ভাঙতে পারেন, আমি একটা পেমেন্টও নেবো না আপনার কাছ থেকে।
কি বলেন, এটার ক্ষেত্রেও সেম?
এইটার ক্ষেত্রে আমি একটা পেমেন্টও নেবো না।
হাতুড় দিয়ে বাড়িয়ে দিলে নাকি ভাঙে না ভাই?
এটা হাতুর দিয়ে বাড়ি দিলে ভাঙে না, দেখেন
আচ্ছা আমি একটু দেখাই,
দেখেন কিছু হয়েছে, কোনো স্ক্র্যাচ করছে, কিচ্ছু হয় নাই।
এত জোরে বাড়ি দিলেও ভাঙে না এটা। এটা কিন্তু হিটটাকে অ্যাবজর্ব করে নেয়,
হ্যাঁ দেখেন আমি ইয়ে করতেছি, দেখেন ভাঙবে না।
এইভাবেও কিছু হয় না। আজব জিনিস তো ভাই।
এই হ্যাঁ, এটা আজব জিনিস, আসলেই আজব জিনিস ভাই।
আর এটা কি সম্পূর্ণ ফ্লোর জুড়ে সেম ডিজাইনটাই হবে?
হ্যাঁ, আপনার এই ডিজাইনটাই সম্পূর্ণ ফ্লোর জুড়ে হবে, কোনো জোড়া হবে না।
কোনো জোড়া হবে না ভাই?
আপনার ফ্লোর যদি দশ ফিট বাই দশ ফিট হয়, এই একটা ডিজাইন হবে।
এই যে ভাই এই ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটাও কি সম্পূর্ণ রুম জুড়ে এরকম হবে?
যে এটা সম্পূর্ণ রুম জুড়ে এরকম হবে। আপনি যা চাইবেন, আপনার যদি বিশ ফিট বাই বিশ ফিট হয়, সম্পূর্ণ ফ্লোর জুড়ে বিশ ফিট বাই বিশ ফিট হবে।
সেক্ষেত্রে ভাই অন্যান্য ডিজাইন কি এটাতেও আছে?
হ্যাঁ, এটা আমাদের এক হাজারের উপরে ডিজাইন আছে কাস্টমার।
এটাতে কত ডিজাইন হয়? এটার ক্ষেত্রেও কাস্টমাইজ তো করা যায় ভাই।
হ্যাঁ, আমাদের থ্রিডি ওয়ালপেপার, এটা তো থ্রিডি থ্রিডি ফ্লোর, তো থ্রিডির ক্ষেত্রে আপনি যে কোনো ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাজগুলা কিভাবে করেন?
এটা আমরা থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি সিলিং পেপার, এগুলো আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, ওরা যায়া মাপ নিয়ে আসবে এবং ওরাই ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা,
আর থ্রিডি ইপক্সি ফ্লোরের ক্ষেত্রে আপনার ফ্লোরগুলো নেট ফিনিশিং থাকতে হবে, ওখানে আমরা কেমিক্যাল দিয়ে তার উপরে থ্রিডি ফ্লোর পেপারটা দেওয়ার পরে আমরা উপরে আরও দুই তিন লেয়ারে কেমিক্যাল দেবো।
প্রথমে ভিতরে থাকে থ্রিডি ওয়ালপেপার, তার উপর দিয়ে রেজিনের কেমিক্যাল।
রেজিনে, হ্যাঁ রেজিনের কেমিক্যালটা দেওয়া হয়, এইটার কারণে এত শক্ত।
এটার কারণে এত শক্ত ভাই।
আর এটা শুকানোর জন্য চব্বিশ ঘন্টা সময় দিতে হয়।
ভাই জিনিসটা তো একেবারে আজব ভাই, ইনশাল্লাহ কখনো করলে আপনার এখান থেকে কিন্তু করবো আমি।
বা এগুলো আসলে বর্তমান যুগের সবচেয়ে আধুনিক জিনিস এটা।
তো সেক্ষেত্রে কি এটার ভিতরে ভাই সমুদ্রের পানির যে ডিজাইনগুলো আছে সেগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, এই যে এই দেখেন, এটাই তো সমুদ্রের ভিতরে আছে রে ভাই,
আচ্ছা, মানে এটা ফ্লোরে রাখলে কিন্তু মনে হবে সমুদ্রে ভাসমান সম্পূর্ণ।
সম্পূর্ণ সমুদ্র। আমি এই যে পাড়া দিব মনে হচ্ছে সমুদ্রের ভিতরে আছি। আর এই ডিজাইনটা যখন আপনার পুরো ফ্লোর জুড়ে হবে তখন মনে হবে যে কেমনটা লাগবে।
ও কঠিন জিনিস,
আপনি যে বলেন সকালে ঘুম থেকে উঠে যখন আপনি সমুদ্রের ভিতরে পাড়া দিবেন তখন নিজেই অবাক হয়ে যাবে, আমি তো বাসায় ঘুমাইছিলাম, সমুদ্রে আসলাম কই থেকে?
ডেইলি ডেইলি কক্সবাজারের ফিল।
ডেলি ডেলি কক্সবাজারের ফিল।
এগুলোর ক্ষেত্রে খরচ কেমন ভাই?
এগুলোর ক্ষেত্রে আমাদের three D wallpaper, three D wallpaper এবং থ্রি ডি সিলিং পেপারের খরচটা একটু কম হয়। এটা আমরা রেজিন ব্যবহার করি না, শুধু পেপারটা ফেব্রিক্সটা ব্যবহার করি। তো সেক্ষেত্রে ওটার ফিটিং চার্জ তো বলেই দিচ্ছি পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা। আর এটার ক্ষেত্রে আমাদের রেজিন ব্যবহার করতে হয়, যেটা আমাদের কস্টলি অনেক বেশি পড়ে যায়। তো এই কারণে এটার খরচটা পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা ফিটিং সহ, একদম টোটাল ফিটিং সহ চারশো পঞ্চাশ টাকা,
এটার ক্ষেত্রে আবার ফিটিং সহ, মানে মাত্র ফিটিং সহ চারশো পঞ্চাশ টাকা দিয়ে এগুলা করতে পারবেন পার স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এর ভিতর হ্যাঁ পার স্কোয়ার ফিটের এর ভিতর যদি যা লাগবে সমস্ত পেপার থেকে মিস্ত্রি থেকে সব খরচ আমাদের,
শুধুমাত্র আপনার স্কোয়ার ফিটের হিসাবে পেমেন্টটা দিয়ে দিবেন, কোনো আলাদা ঝামেলা নেই।
স্কোয়ার ফিটে স্কোয়ার ফিট হিসেবে পেমেন্টটা দিয়ে দিবেন, আলাদা কোনো ঝামেলা নাই।
তো আশিক ভাই, আমরা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে মোটামুটি সকল প্রোডাক্টগুলো দেখালাম। এছাড়াও কিন্তু আপনারা যেগুলো কম রেঞ্জের ভিতর রোল ওয়ালপেপার আছে সেগুলো সেল করেন।
জি জি আমরা নর্মালি রোল ওয়ালপেপারও সেল করে থাকি,
এছাড়াও চাইনিজ এক ধরনের নতুন ওয়ালপেপার বের হয়েছে, সেটাও কিন্তু আপনারা বিক্রি করে থাকেন।
এটা আমরা সেল করি। আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করলে আপনারা সেই জিনিসগুলো দেখতে পাবেন, বা সরাসরি আমাদের অফিসে আসতে চাইলে আমাদের অফিসের ঠিকানাটা ঢাকা কুড়িল বিশ্ব রোড, ঠিক ডিএসএল এর অপোজিট পাশে, কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডে।
সে ওকে, তো আশিক ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।